নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে শুক্রবার, বাজে এখন সন্ধে ছটা তিরিশ। বেরিয়েছি একটু মার্কেটের দিকে, কিন্তু যাওয়ার আগে রাস্তার ধারে এগুলো দেখতে পেয়ে তাই একটু দাঁড়িয়ে গেলাম। দেখুন কত মোষ একসাথে রাস্তার ধারে কীরকম ঘুরে বেড়াচ্ছে। এখানে এরকম আমি প্রায় দেখতে পাই, দেখে একটু অবাকও হই, কারণ আমি আগে কখনো এরকম গরু, মোষ, উট রাস্তায় ঘুরে বেড়াতে দেখিনি। এটা যেন একটা নর্মাল সাধারণই ব্যাপার। একটা আশ্চর্য ঘটনা বলি আপনাদের। এই যে মোষ দেখতে পাচ্ছেন, এগুলো কারোর পোষা। তারা সকালবেলাতে এদের দুধ নিয়ে তারপর এদের ছেড়ে দেয়। তো এরা সারাক্ষণ বাইরে ঘুরতে থাকে, সমস্ত রাস্তার ধারে বলুন যেখানে হোক ঘুরে খাবার খায়। আবার ঠিক বিকেল হতেই সময় মতো এরা নিজেদের বাড়ি নিজে থেকেই ফিরে আসে। যখন দুধ দেওয়ার এদের সময় হয় তখন এদের জানি না কি করে এরা বুঝতে পারে, তো এরা নিজেরা সময় মতো বাড়ি ফিরে আসে। আমাদের যে সকালে দুধ দিতে আসে তাদেরও গরু আছে, তো গরুর দুধই দেয়। তো সেই ঘটনাটা বলেছে যে তার গরুকে এরকম সকালে খেতে দেওয়া হয়, তারপর দুধ দিয়ে সে গরুকে ছেড়ে দেয়। সে সময় মতো চলে যায় বাইরে ঘুরে, সমস্ত সবার বাড়িতে গিয়ে বলুন সাইডে খাবার খায়। আবার ঠিক সময় মতো সে বিকাল হতেই বাড়ি ফিরে আসে। আবার বিকালে এসে খাবার খেয়ে দুধ দিয়ে তাকে আবার ছেড়ে দেয়। আবার সে সারা রাত্রি বাইরে থাকে। ঠিক ভোরবেলাতে যখন দুধ দেওয়ার সময় হয় সে আবার সেই সময় মতো ফিরে আসে, তার মালিকের বাড়িতেই ফিরে আসে। তো এটা একটা আশ্চর্য ঘটনা আমার কাছে, আমি এর আগে কখনো শুনিনি। আর এত যে গরু, মোষ, উট রাস্তার ধারে বা রাস্তার মধ্যে দিয়ে রাস্তার ওই পারে যায় বা রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে, তাতে এই যে গাড়ি চালকদের কোনোদিন কোনো অসুবিধা হতে আমি শুনিনি। বরং তাদের দেখেছি একটু লক্ষ্য দিয়েই গাড়ি চালায়, যাতে তাদের কোনো ক্ষতি না হয়। তো ভালোও লাগে এই পরিবেশের মানসিকতাকে, যেখানে মানুষ নিজেকে ছাড়াও অন্য কাউকেও গুরুত্ব দেয়। এখান থেকে মার্কেটটা একটু অনেকটাই দূর, তবুও জানেন তো এই পাহাড়ি রাস্তা দিয়ে যেতে খুব ভালো লাগে। কি সুন্দর পাহাড়ের ঢালের মতো একবার উপরের দিকে যাওয়া হচ্ছে, আবার একবার নিচের দিকে নেমে যেতে। আর চারিদিকটা পুরো সবুজ গাছ, সুন্দর পরিবেশ লাগে। পাহাড়ি এলাকা তো সন্ধে হতে একটু সময় লাগে। এখন সন্ধে হয় সাড়ে সাতটায়, আর গরমকালে যখন প্রচণ্ড গরম থাকে তখন সন্ধে হতে প্রায় আটটা বেজে যায়। এখন তো একটু গরমটা কমে গেছে, তাই এখন সাড়ে সাতটা। শীতকালে আর একটু সময়টা কমে যায়।
এই দেখুন, এখানে এরা দুজন মনে হয় আমাদের সাথেই রেস করছে, আর এখানে দল বেঁধে সব দাঁড়িয়ে আছে। আর এই দেখুন মরুভূমির জাহাজ কি সুন্দর মুখটি তুলে চলে আসছে। আগে একটা যেটা দেখলাম সেটা মনে হয় একটু অসুস্থ ছিল, আর এটা একটু ঠিক আছে। দেখেছেন কিরম রাস্তার মধ্যে দিয়ে সমস্ত এরা রিল্যাক্সে নিজের মতো যেন হেঁটে যাচ্ছে, যেন নর্মাল মানুষদের মতো। আর এরা সব দল বেঁধে আছে। কখনো এদের কোথাও দল বেঁধে দেখা যায়, আবার কখনো দল ছুট হয়েও দেখা যায়। সবাই নিজের মতো যেন এরা শান্তিতে এখানে ঘুরতে পারে। চলুন, এদের দেখতে দেখতে প্রায় চলেই এসেছি। এইটা সার্কেল বলে, এই সার্কেলের এখানেই ট্রেন্ডস জামা কাপড়ের একটি মলে যাব। ছেলের জন্য কিছু জামা কাপড় কিনবো। সামনে তো একটু রাখি পূর্ণিমা আসছে, তো তাই ভাবছি ছেলের জন্য কিছু একটু shopping করি। আর ছেলের সাথে তো আমাদেরও তো হয়েই যাবে, জানেন তো, shopping করতে কে না ভালোবাসে। চলুন, এসে গেছি, ধীরে ধীরে এবার ভেতরের দিকে যাই। এই জায়গাটা জানেন তো একটু চলাচল কোলাহল একটু বেশি, যানবাহনও একটু বেশি। এই যে ভেতরে ঢুকে গেছি, চারিদিকে দেখেই যেন চোখগুলো আর যেতে চাইছে না কোথাও। তবে কোনো দিকে না তাকিয়ে আগে যাব ছেলের জন্যই নিতে। এই যে ওপরে এসে গেছি, এদিকটা ছোট বাচ্চাদের, নিচে আছে মেয়েদের, আর ওপরে আছে ছোট বাচ্চাদের, তার উপরে আছে বড় ছেলেদের। তো আগে ছেলেরই দেখছি যে কি পছন্দ হয়, তাহলে ছেলের জন্য কিছু জামা কাপড় কিনে নিয়ে যাব। চারিদিকটা দেখুন, এত সুন্দর সুন্দর জামা কাপড়, মনে হয় যেন সবই নিয়ে নিই। তা তো আর সম্ভব নয় কারোর জন্যই, তবু মন তো মানে না, মন চায় যে সমস্ত ভালো জিনিস যেন সেই পায়। দেখুন কি সুন্দর সুন্দর বাচ্চাদের জামাগুলো, টি শার্টগুলো, অনেক রকমই ভালো ভালো সুন্দর জামা কাপড় দেখতে পাওয়া যাচ্ছে। তো ভাবছি এই একটা নেব। আর এদিকে একটু বড় জন্য আছে আট থেকে দশ বছরের বাচ্চাদের। তো এদিক থেকে তো কিছু পাওয়া যাচ্ছে না, তবে দেখতে ভালো লাগছে, তাই জন্য একটু ঘুরে দেখছি। দেখবেন মাঝে সাঝে যখন জামা কাপড় কিনতে যাবেন, কিছু জিনিস দেখবেন যেটা আপনার পছন্দ হবে সেটা হয়তো আপনার সাইজে হবে না, আর যেটা আপনার পছন্দ হবে না সেটা দেখবেন সাইজে ফিট হয়ে যায়। তো দেখুন এই জামাটা ভাবছি পছন্দ হয়েছে, ছেলেরও হয়েছে, আমারও একটু পছন্দ হয়েছে। তো দেখি তাহলে এই জামাটা নেব।
আর এদিকে ওর বাবার জন্য একটা টি শার্ট দেখেছি, তো ওর বাবাকে বলছি তুমি একবার পরে এসো, তারপর দেখি কেমন লাগছে। ভালো লাগছে মনে হচ্ছে, তো একবার পরে এলে তবে বোঝা যাবে। তার আগে আমি একটু চারিদিকটা ঘুরে নিই, কী কী পাওয়া যাচ্ছে, যত রকম দেখা সম্ভব একটু দেখে নিই। আর এই দেখুন, এই দুষ্টুটাকে দেখেছেন? এটা নেবে, এটা, ওটা নেবে, ওটা, ওই যেন সব করে দেবে, সব কিছু। shopping করার জন্য দোকানে একবার ভেতরে ঢুকলে যেন নিজেকে আটকানো যায় না, যতই চেষ্টা করা হোক কিন্তু কোনোভাবেই যেন আটকানো যায় না। এদিকটা দেখুন আছে ছেলেদের জিন্সের প্যান্ট, তো ভালোই লাগছে। আর এদিকে একটু ন্যাকার আছে, তো দেখছি এই কালারটা ভালো লাগছে, তো দেখি হ্যাঁ এটা একটু ঠিকঠাক আছে। দেখি ওর বাবাকে জিজ্ঞাসা করি এই কালারটা পছন্দ হচ্ছে কিনা। তো দোকানে একটু আয়না দেখে ভাবলাম নিজেরও একটু ছবি তুলে নিই। এই যে এসে গেছে মনে হচ্ছে। হ্যাঁ দেখুন ভালোই লাগছে বলুন টি শার্টটা। হ্যাঁ ওর বাবা বলল যে এটাই নেবে। আর দুষ্টুটাকে দেখছেন, কি দুষ্টু কি দুষ্টু। চলুন হয়ে গেছে সব কিছু, দেখতে দেখতে অনেক সময় হয়ে গেল। কাউন্টারে এসে একটু বিল করে নিই, তারপর বেরিয়ে যাব। নিচেও মেয়েদের এত সুন্দর সুন্দর জামাগুলো আছে, এত সুন্দর লাগছে। তখন তো তাড়াতাড়ি করে আগে ওপরের দিকে চলে গেলাম ছেলের জন্য নেওয়ার জন্য, তো তখন এদিকটা ঘোরা হয়নি। তো এখন ওর বাবা বিল করছে, তাই আমি একটু ঘুরছি, এত সুন্দর লাগছে। আর দেখুন এই দুষ্টুটাকে এত রেগে গেছে, কারণ এই ব্যাগটা ওর বাবা বললো ওর বাবা নেবে, কিন্তু না, সব কিছু ওই করবে। ভেতরে ঢুকে shopping করতে করতে এতটা সময় হয়ে গেল, অনেকটা দেরি হয়ে গেছে। দেখুন যখন আমরা এসেছিলাম কত আলো ছিল, আর চারিদিকটা দেখুন রাত্রিরে আকাশটা অন্ধকার আর চারিদিকে রোডের লাইট অন হয়ে গেছে। অনেকটাই দেরি হয়ে গেছে, তো বাইরে থেকেই ভাবছি আজকে খাবার নিয়ে চলে যাবো। ওর বাবা বলছিল চলুন দেখি এই সামনে কোনো হোটেল থেকে একটা ভালো দোকান থেকে খাবার নিয়ে তারপর বাড়ি যাব। যাচ্ছি একটা হোটেল থেকে বিরিয়ানি নিতে। বিরিয়ানি নিয়ে বাড়ি চলে যাব, কারণ অনেকটাই তো লেট হয়ে গেল, তো এত দেরি করে বাড়ি ফেরাটা ঠিক হবে না।
তো বাড়ি গিয়ে দেখাবো এখানকার বিরিয়ানি কীরকম দেখতে হয়। এই যে বাড়ি এসে গেছি, বিরিয়ানিটা নিয়ে এসেছিলাম, তো হটপটের মধ্যে একটু ঢেলে রেখেছি যাতে একটু গরম থাকে। তো এখানকার বিরিয়ানি জানেন তো এরকম ধরনেরই হয়, যেটা একটু খেতে ভালো লাগে। আর এটা বিরিয়ানি বলে কি কি বলে আমি জানি না, তবে আমার মনে হয় এটা মাংস দিয়ে পোলাও রাইস বলতে পারেন। আর তার সাথে একটু রায়তা বানিয়ে নিয়েছি। আপনাদের এই বিরিয়ানির ভিডিও আমি একদিন নিজে বানাবো, বানিয়ে আপনাদের দেখাবো। আমি দু তিনবার বানিয়েছিলাম, তো ভালোই হয় বাড়িতে বানালে। তো এই বিরিয়ানি খেতেও ভালো লাগে। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরের একটি নতুন ভিডিওয়ে।